আসসালামু আলাইকুম, আমি Raju and welcome to Raju's Vlog In U S A. So আজকে যাচ্ছি আমি কানাডা এবং আমেরিকার যে বর্ডার বর্ডার দেখানোর জন্য। সো আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন একটু পরেই। আমি এখন আছি আমেরিকাতে, আর একটু পরেই দেখতে পাবেন আমেরিকান কানাডা কতটুকু ক্লোজ, মাঝখানে শুধু একটা নদী। সো দেখা হচ্ছে একটু পরে। সো এখন আছি হাইওয়েতে, যাচ্ছি এখন ডাউন টাউন। ডাউন টাউন থেকে আসলে দেখাইলে জিনিসটা ক্লিয়ার হবে বেশি। এখান থেকে খুব সুন্দর করে দেখা যায় কানাডা। আর এখন কোভিড নাইন্টিন, এই কারণে আসলে কানাডা ওই পাশে যাওয়া সম্ভব না। যদি কোভিড নাইন্টিন না থাকতো তাহলে যে ব্রিজ ছিল ওইটা দিয়ে আমি ইজিলি কানাডা চলে যেতে পারতাম। সো যখন বর্ডার খুলে দিবে তখন অবশ্যই কানাডা আর আমেরিকার নিয়ে একটা ভিডিও করব আপনাদের জন্য। ওই এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, tunnel to Canada।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town
আর আজকের ওয়েদারটাও মোটামুটি খারাপ না, ভালো আছে। কিছুক্ষণ পরে ওয়েদার চেঞ্জ হতে পারে, কারণ আমেরিকার ওয়েদার এই ভালো এই খারাপ। এখন দেখতেছেন পুরো আকাশ একদম ক্লিয়ার, একটু আগে সানি ছিল, রোদ ছিল, আর কিছুক্ষণ পরে আবার দেখবেন হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। আবার কখন স্নো পড়বে কোনো ঠিক ঠিকানা নাই। সো ওয়েদারে অ্যাপে ঢুকলে দেখা যায় যে ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে পরে ওয়েদার চেঞ্জ।
heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight.
We will fly above the sky. We are heroes tonight.
আমি এখন আছি ডেট্রয়েটে, ডেট্রয়েট আমেরিকাতে আছি, ডেট্রয়েট সিটিতে। আর পিছনে দেখতে পাচ্ছেন জিএম বিল্ডিং, যেটা বলছিলাম। আর আমার সাথে আছেন, দুই পাশে রিভার ওয়ালকে দেখাবো। তো আমি এখন আছি আমেরিকাতে, আর আমার সামনে আছে কানাডা। কেসার্স যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সামনে, সবই কানাডার বিল্ডিং, বাসা। আর ব্রিজ যেটা দেখতে পাচ্ছেন, Windsor bridge, Detroit Windsor bridge. এটা হচ্ছে এই ব্রিজ দিয়ে ওই পাশে যাওয়া লাগে কানাডাতে। আর আপনার আমার সামনে যেটা আছে একটা আইল্যান্ডের মতো দেখতেছেন, মেবি ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা আমি যা বলতে পারছি না, ক্যামেরাতে দেখা যাবে না, বাট আমি আপনাদের ওই জায়গায় নিয়ে যাব, ওই জায়গায় যেয়ে আপনাদের দেখাবো। মাঝখানে, নদীর মাঝখানে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বেল আইল্যান্ড পার্ক। ওটা আমেরিকা আর কানাডার মাঝখানে, আমেরিকার আয়ত্তে আছে। এখন যাবো, আপনাদের বলছিলাম বেল আইল্যান্ড পার্কে নিয়ে যাব, যে আইল্যান্ডটার কথা বলছি ওখানে চলে যাবো, ওখান থেকে কানাডা দেখাবো। এখন যাচ্ছি বেল আইল্যান্ড পার্কের দিকে, বলেছিলাম ওই দিকে নিয়ে যাব। তো বেল আইল্যান্ড পার্ক এখান থেকে মেবি কত মাইল হতে পারে, maybe seven or eight mile হতে পারে। এই তো বেল আইল্যান্ড পার্কে চলে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন সামনে লেখা বেল আইল্যান্ড পার্ক, আচ্ছা, গাছের জন্য দেখা যাচ্ছে না। এখন এই ব্রিজ দিয়ে বেল আইল্যান্ড পার্কে চলে যাব, ছোট্ট একটা আইল্যান্ড।
এখন আমরা আছি একদম নদীর মাঝখানে। আমাদের পিছনে হচ্ছে আমেরিকা, সামনে হচ্ছে কানাডা। আর যদি পার্ক ধরি তাহলে এখনো কানাডার আমেরিকার মধ্যে আছি, যেহেতু পার্কটা আমেরিকা আয়ত্তে। আপনাদের বলেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমেরিকা, আর আমি যেই জায়গা দিয়ে যাচ্ছি এটাও আসলে আমেরিকা, কিন্তু এই জায়গায় আসলে আমার বারবার মনে হয় আমি কানাডা চলে আসছি আর আমেরিকা ওই পাশে। গাড়ি থেকে নেমে আপনাদের দেখাচ্ছি এখন। আমি ফার্স্ট ছিলাম ওই পাশে জিএম, যে দেখতে পাচ্ছেন জিএম বিল্ডিং, জিএম বিল্ডিং এর ওই পাশ থেকে ওই পাশে এই পাশে কানাডা দেখাইছিলাম। আর এখন আর উইন্ডসর ব্রিজ যেটা, ওই যে দেখতে পাচ্ছেন উইন্ডসর ব্রিজ। আর আমি এখন আসছি এই দিক হয়ে এই ব্রিজ দিয়ে, তারপর আসছি আসছি এই Belle Isle Park-এ। আর এটা পুরাটাই হচ্ছে Belle Isle Park. আর ওই পাশে আরো আরো আছে, আমি মাত্র ঢুকলাম।
এই পার্কটা আসলে খুবই সুন্দর। ফল সিজনে ও সামারের সিজনে আসলে তখন আবার ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এই যে এখন ওই পাশটা কানাডা, আমি বেল আইল্যান্ড পার্কের সাইড দিয়ে যাচ্ছি। বেল আইল্যান্ড পার্কের নদীর ওই সাইডটা আমেরিকার, বাম সাইডে আমেরিকা, আর এখন ডান সাইডে হচ্ছে কানাডা, আর মাঝখানে হচ্ছে আমি বেল আইল্যান্ড পার্কে। আর ওয়েদার বলেছিলাম কিছুক্ষণ পর পর ওয়েদার চেঞ্জ হয়। তো বাইরে গেছিলাম, দেখলাম যে স্নো, হালকা হালকা স্নো পড়তেছে। তো জানি না স্নো পড়বে কিনা কন্টিনিউ, নাকি বৃষ্টি নামে, কোনো ঠিক ঠিকানা নাই। তো যত দ্রুত সম্ভব ভিডিওটা কমপ্লিট করি। এই দেখতেছেন পানি একদম আইস হয়ে আছে বরফে, দেখুন। আমি আপনাদেরকে দেখাইছিলাম ওদিকে নদীটা একদম আইস হয়ে আছে, আমি দেখাচ্ছি আপনাদের। আজকাল কি অবস্থা, পুরোপুরি আইস আছে, পাড়া দিলে এই যে আমি দাঁড়ায় আছি, দেখানোর সময় করে দিতে পারি, দরকার নাই। কারণ পুরোপুরি বেলা দেখানো হবে না। সব গাছ বরফে ভরে গেছে।
তো উইন্টারের এক সৌন্দর্য আর সামারে ফল সিজন এগুলো তার।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.
বাইরের বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, সো আজকে আর দেখানো সম্ভব না। আর আমি অল অলমোস্ট সব দেখিয়ে ফেলেছি আমেরিকা কানাডা বর্ডারের মাঝখানে আর Belle Isle Park। So যারা ভিডিওটি দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে আর কোন কোন ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন কমেন্টে, আমি চেষ্টা করব ওই ভিডিও আপলোড করার জন্য। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.